আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব কিবোর্ডের ফাংশন কি সম্পর্কে। কিবোর্ডের F1 থেকে F12 পর্যন্ত মোট 12টি ফাংশন কি রয়েছে। এই 12টি ফাংশন কি দিয়ে কি কাজ করা হয় তার বিস্তারিত জানতে চাই। তো চলুন শুরু করি। তো F1 থেকে F12 পর্যন্ত মোট 12টি ফাংশন কি থেকে শুরুতেই আমি F1 দিয়ে শুরু করব। F1 যে ফাংশন কি রয়েছে এটা হচ্ছে একটা হেল্প কি। এটা কিন্তু আমরা যে কোনো ব্রাউজারে ইউজ করতে পারি অথবা কোনো একটা ওয়ার্ড ফাইল ইউজ করতে পারি। তো আমরা প্রথমে ওয়ার্ড ফাইলে যেতে চাই। তো আমি ওয়ার্ড ফাইলটা ওপেন করে নিলাম। আসার পর আমার মনে হচ্ছে যে এই ওয়ার্ড ফাইল কাজ করতে গিয়ে কিভাবে একটা ছবি এখানে ইনসার্ট করতে হয় আমি জানি না। তো ওই হেল্পটা আমি যদি নিতে চাই তখন আমি কি করব, তখন আমি এই ওয়ার্ডের মধ্যে যখন থাকবো তখন F1-এ ক্লিক করে দেবো। আমি কিবোর্ড থেকে F1-এ ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ চলে আসবে যেখানে আমি হেল্প চাইতে পারবো। তো আমি এখানে এই যে সার্চ অপশন রয়েছে এখানে লিখে দেব insert word art. Insert word art লিখে যখন আমি এখান থেকে সার্চ করে দেব তখন কিন্তু আমাদের সামনে কিভাবে ইনসার্ট ওয়ার্ড আর্ট করতে হয় সেই হেল্পটা আমাদেরকে দিয়ে দিল। তো আমি যদি পরে না বুঝি তখন আমি এখান থেকে এই যে ইনসার্ট ওয়ার্ডে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ইনসার্ট ওয়ার্ড সম্পর্কে যে ভিডিও রয়েছে তাদের সেই ভিডিওটি আমার সামনে দিয়ে দিল এবং আমি কিভাবে এখান থেকে ইনসার্ট ওয়ার্ড আর্ট করব সেই ভিডিও কিন্তু এখানে দেখাবে এবং এখানে কিন্তু বিস্তারিত লেখাও দেওয়া আছে আপনি কিভাবে ইনসার্ট ওয়ার্ড আর্ট করবেন। ঠিক আছে, আপনি এখান থেকে এটা খুব সহজেই কিন্তু শিখতে পারবেন। তো এটা হচ্ছে F1 এর কাজ। তো এখান থেকে যদি আমি আরও হেল্প চাই, আমি যদি ওয়ার্ডের মধ্যে কোনো কিছু না বুঝি তখন সেই শব্দগুলো যদি আমি এখানে লিখে দিই, আমি এখানে লিখে দিচ্ছি page set up. Page set up লেখার পর দেখেন এখানে পেজ সেট আপ নিয়ে যতগুলো হেল্প রয়েছে এখানে সেগুলো কিন্তু আমাদের সামনে এভাবে চলে আসবে। তো পেজ সেট আপ যদি আমি এখানে যেটা আমার প্রয়োজন হয় এই যে পেজ সেট আপ লেআউট দিয়ে দিলাম অথবা পেজ সেট আপ শুধু দিয়ে দিলাম, তখন কিন্তু সেই অপশনটা আমাদের সামনে চলে আসবে যেখান থেকে আমি হেল্প নিতে পারবো। আরও যদি বিস্তারিত জানতে চাই তখন আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে কিন্তু এখানে ভিডিও দেওয়া আছে অথবা এখানে বিস্তারিত আবার লিখে দেওয়া আছে, আপনি যে হেল্পটা নিতে চান তাদের কাছ থেকে সেই হেল্পটা এখান থেকে নিতে পারবেন। তো আমরা এখন যে ফাংশন কি দেখব সেটা হচ্ছে F2। F2-তে কি করা যায়, চলুন আমরা সেই F2-র যে ফাংশন কি রয়েছে সেটা ইউজ করে দেখি কি করা যায়। তো আমরা F2 দিয়ে দুটা কাজ করতে পারি। প্রথম কাজ যেটা হচ্ছে কোনো একটা ফাইল বা ফোল্ডারের রিনেম করতে পারি, যে নামটা দেওয়া আছে সেই নামটা আমি পরিবর্তন করতে পারি। ধরেন এই নামটা এখানে একটা ফোল্ডার দেওয়া আছে how to print, এই ফোল্ডারের নামটা আমি পরিবর্তন করতে চাই। তো এই ফোল্ডারের উপরে ক্লিক করে আমি যখন F2-তে ক্লিক করে দেব তখন দেখেন এটার নাম পরিবর্তন করার যে অপশন সেটা চলে আসবে এবং এখানে যদি আমি অন্য একটা নাম দিয়ে দিই আমি বুক লিখে দিলাম, তখন যদি বাইরে ক্লিক করে দিই তখন কিন্তু এটা নাম পরিবর্তন হয়ে গেল। তো আমি যদি এখান থেকে ওয়ার্ড ফাইলের নামটা পরিবর্তন করতে চাই বা রিনেম করতে চাই তখন এই ফাইলটার উপরে আমি মাউস দিয়ে ক্লিক করে দেবো, দেওয়ার পর F2-তে ক্লিক করে দেবো। এটাও কিন্তু ফাইল নেম চেঞ্জ হওয়ার জন্য রেডি। আমি যদি এখান থেকে 1 2 3 4 5 দিয়ে দিলাম এবং বাইরে ক্লিক করে দিই, ওয়ার্ড ফাইলের নামও কিন্তু পরিবর্তন হয়ে গেল। ঠিক আছে, তো এখন আমরা যে ফাংশন কি দেখব সেটা হচ্ছে F3। তো F3-তে যা করা যায় তাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো আমরা শুরুতেই my computer চলে গেলাম, যাওয়ার পর এখানে যদি কোনো কিছু সার্চ করতে চাই, my computer মানে পুরো ডকুমেন্টের মধ্যে যদি কোনো বিষয় আমি সার্চ করতে চাই তখন আমি F3-তে ক্লিক করে দেব। F3-তে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে যে সার্চ একটা অপশন এখানে কিন্তু চলে আসছে আমার কার্সরটা। তো এখানে আসার পর আমি যদি এখানে কোনো কিছু সার্চ করতে, যেমন আমি এখান থেকে বাংলাদেশ সার্চ করব, বাংলাদেশ লিখে যখন আমি সার্চ দিয়ে দেবো বা ক্লিক করে দেবো, সাথে সাথে আমার পিসির মধ্যে যত জায়গায় বাংলাদেশ লেখা রয়েছে, এটা হতে পারে কোনো ভিডিও ফাইল, কোনো অডিও ফাইল, কোনো PDF file বা ওয়ার্ড ফাইল, যত জায়গায় বাংলাদেশ লেখা আছে প্রত্যেকটা ফাইল কিন্তু এখানে এইভাবে শো করবে। ঠিক আছে, ধরেন আপনি কোনো একটা ফাইল রেখেছেন, তো এই ফাইলটার নাম আপনার মনে নাই, তবে ধারণা আছে যে এটার সাথে কোনো একটা শব্দ আপনার মনে আছে, ওই শব্দ লিখে যদি আপনি এখানে সার্চ করেন তখন কিন্তু ওই ফাইলগুলো এখানে খুব সহজেই চলে আসবে। আমি এটা এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। এবং ফাংশন কি F3 দিয়ে কিন্তু আরেকটা কাজ করা যায় ওয়ার্ড ফাইলের মধ্যে। তো আমরা ওয়ার্ড ফাইলে চলে যাচ্ছি, যাওয়ার পর আপনি চাচ্ছেন যে এই লেখাটাকে সিলেক্ট করে আপনি একটা ক্লিকের মাধ্যমে এটাকে আপার কেস অথবা লোয়ার কেস করতে। তো আমি যদি এখান থেকে শিফট এবং F3-তে ক্লিক করে দিই, শিফট F3, দেখেন লেখাটা কিন্তু বড় হাতের হয়ে গেল, আপার কেস। আমি যদি আবার শিফট F3-তে ক্লিক করে দিই তখন লেখাটা সব ছোট হাতের হয়ে গেল। এবং আবার যদি আমি শিফট F3-তে ক্লিক করি তখন দেখেন প্রথম অক্ষরগুলো কিন্তু বড় হাতের হয়ে গেল। তো এখান থেকে আমি তিনটা কাজ করতে পারতেছি শিফটে, এটা কিন্তু শিফটে চাপ দিয়ে কিন্তু F3-তে ক্লিক করতে হবে। ঠিক আছে, আমি যখন ক্লিক করে দেব একবার হয়ে যাবে সব ছোট হাতে, তারপর হচ্ছে সব বড় হাতে, আবার হতে প্রথম অক্ষরগুলো শুধু বড় হাতের হবে। তো এখন আমরা যে ফাংশন কি দেখব সেটা হচ্ছে F4। F4 দিয়ে যে কাজটা করা যায় সেটা হচ্ছে আপনি কম্পিউটারকে শাটডাউন করতে পারেন এবং কোনো একটা অ্যাপ্লিকেশন যদি ওপেন থাকে সেটাকে আপনি ক্লোজ করতে পারেন। তো শুরুতেই আমরা অ্যাপ্লিকেশন ক্লোজ কীভাবে করে, ধরেন এই অ্যাপ্লিকেশনটা আমাদের সামনে ওপেন করা MS ওয়ার্ডের, তো এটাকে আমরা কেটে দিতে চাই, তখন আমরা কি করব? তো আমরা যদি এই MS ওয়ার্ডের ফাইলটি বা অ্যাপ্লিকেশনটি এখান থেকে ক্লোজ করে দিতে চাই তখন আমরা কিন্তু কিবোর্ডের মাধ্যমে সেটা ক্লোজ করে দিতে পারি। সেটা হচ্ছে কিবোর্ড থেকে আমি অল্টারে চাপ দিয়ে ধরে F4-এ যখন ক্লিক করে দেবো সাথে সাথে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ক্লোজ হয়ে যাবে। তো আমি যখন এভাবে ডেস্কটপে থাকবো তখন আমি কিবোর্ড থেকে চাইলে কম্পিউটারকে শাটডাউন করতে পারি। আমি অল্টার চাপ দিয়ে ধরে F4-এ ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের সামনে একটা পপ আপ চলে আসছে, এটা হচ্ছে শাটডাউন। আমি যদি এখন কিবোর্ড থেকে এন্টারে চাপ দিই সাথে সাথে কিন্তু আমার কম্পিউটার অফ হয়ে যাবে, অথবা মাউস দিয়ে এখানে ওকেতে ক্লিক করলে কিন্তু কম্পিউটার অফ হয়ে যাবে। এখানে কিন্তু শুধু শাটডাউন না, আরও কিছু কাজ রয়েছে। আমরা যখন এই এরোজনিতে ক্লিক করব তখন এখান থেকে এই যে স্লিপ মোড করে দিতে পারবো, তারপর রিস্টার্ট করে দিতে পারবো। আমি যখন রিস্টার্ট সিলেক্ট করে দিই এন্টারে চাপ দিব, তখন কিন্তু কম্পিউটার বন্ধ হয়ে আবার চালু হবে। তো আমরা এখান থেকে শাটডাউন সিলেক্ট করে এখান থেকে ক্যান্সেল করে দেবো। তো আপনি চাইলে কিন্তু খুব সহজেই কিবোর্ডের মাধ্যমে কম্পিউটার শাটডাউন করতে পারবেন। আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি। তো এখন আমরা যে ফাংশন কিটি দেখব সেটা হচ্ছে F5। Keyboard থেকে যখন আমি F5-এ ক্লিক করব তখন কিন্তু আমরা কম্পিউটারকে রিফ্রেশ করতে পারবো। দেখেন এই ডেস্কটপে এসে যদি আমি এখানে মাউস দিয়ে রাইট ক্লিক করি, রিফ্রেশ ক্লিক করি, তখন কিন্তু কম্পিউটার রিফ্রেশ হয়। ঠিক সেম কাজটাই আমি এই যে দেখতে পাচ্ছেন কিবোর্ড থেকে F5-এ যখন ক্লিক করব তখন আমার কম্পিউটার রিফ্রেশ হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে F5-এ ক্লিক করে দিচ্ছি, একবার একবার একবার, এটা কিন্তু রিফ্রেশ হয়ে যাচ্ছে। এবং আমি যদি কোনো একটা ওয়েবসাইটে থাকি, সেটা হতে পারে ইউটিউব, হতে পারে অন্য কোনো ওয়েবসাইট, তখন এই পেজটাকে কিন্তু রিলোড করতে পারবো। ঠিক আছে, আমি যদি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে রিলোডের একটা অপশন রয়েছে, আমি যখন এখানে ক্লিক করে দেবো তখন কিন্তু আমাদের পেজটা কিন্তু রিলোড হবে। তো সেম কাজটা কিন্তু আমি F5-এ ক্লিক করলে রিলোড হবে। আমি এখান থেকে F5-এ ক্লিক করে দিলাম। F5-এ ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন এটা রিলোড হলো। আমি যদি আবার দিই F5-এ, তখন দেখেন আবার কিন্তু এটা রিলোড হয়ে গেল। তো এখন আমরা যে কাজটা দেখব সেটা হচ্ছে F6। Function key F6-এ ক্লিক করলে কোনো একটা ওয়েবসাইট বা কোনো একটা পেজে যদি আমি থাকি তখন সেটার সাথে সাথে যে ওয়েব অ্যাড্রেস রয়েছে সেটা সিলেক্ট করে দেবে। আমি যদি এখান থেকে F6-এ ক্লিক করে দিই, সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাড্রেস বার সেটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। আমি কিন্তু এমনি নর্মালি এখানে যদি আসতাম এখানে আইসা সিলেক্ট করতে হতো। তো আমি যদি এখান থেকে F6-এ ক্লিক করে দিই, সাথে সাথে অ্যাড্রেস বার সিলেক্ট হয়ে যাবে। এবং এখান থেকে আমি যদি অন্য একটা নাম দিয়ে দিই, দিলে কিন্তু সে নামে আমি এন্টার করে দিলে আমি আবার অন্য একটা সাইডে প্রবেশ করলাম। তো এটা ছিল F6 function কির কাজ। তো এখন আমরা যে ফাংশন কির কাজ শিখবো সেটা হচ্ছে F7। F7 দিয়ে যে কাজটা করা যায় সেটা হচ্ছে MS ওয়ার্ডে। তো আমরা MS ওয়ার্ডে চলে যাচ্ছি। তো আমরা MS ওয়ার্ডে চলে আসলাম। এখানে আসার পর আমরা যদি F7-এ ক্লিক করে দেই, দেখেন এখানে একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে স্পেলিং অ্যান্ড গ্রামার। আমরা যদি কোনো একটা ডকুমেন্টের কোনো একটা অংশকে সিলেক্ট করে আমরা যদি F7-এ ক্লিক করি, তখন কিন্তু এখানের মধ্যে যে শব্দটা কোনো ধরনের ভুলভ্রান্তি রয়েছে বা স্পেলিংয়ে কোনো ধরনের সমস্যা রয়েছে সেই শব্দটা কিন্তু এখানে দেখাবে। এটা হচ্ছে স্পেলিং অ্যান্ড গ্রামার। এবং এখান থেকে আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা যদি কোনো একটা শব্দকে তার প্রতিশব্দ খুঁজে বের করতে চাই তখন আমরা কিন্তু খুব সহজেই কাজটা করতে পারি। ধরেন আমরা এখান থেকে এই যে কান্ট্রি শব্দটি রয়েছে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি শিফট F7 keyboard থেকে শিফটে চাপ দিয়ে ধরে F7-এ যখন ক্লিক করে দিব তখন দেখেন পাশে সিনোনিম বা অ্যান্টোনিম সব ধরনের শব্দ এখানে চলে আসবে। এই যে কান্ট্রির যে রিপাবলিক, নেশন, স্টেট, ঠিক আছে, কিংডম, যে প্রতিশব্দগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি খুব সহজেই খুঁজে পাবেন। আশা করি F7 এর কাজটি আপনি খুব সহজে এখান থেকে করতে পারবেন। তো এখন আমরা যে ফাংশন কিটি শিখবো সেটা হচ্ছে F8। F8-এ যখন আমরা ক্লিক করব তখন আসলে কম্পিউটার বুট মেনু চলে আসবে। আর সেটা করার জন্য আমি যখন কম্পিউটারকে রিস্টার্ট দেবো, রিস্টার্ট দেওয়ার পর আমি যখন ফাংশন কি থেকে F8-এ ক্লিক করব তখন আমার সামনে এরকম একটা বুট মেনু চলে আসবে। এখান থেকে আমি রিপেয়ার your computer এবং সেফ মোডে কিন্তু কম্পিউটারকে ওপেন করতে পারি। এখন আমরা যে ফাংশন কিটি শিখবো সেটা হচ্ছে F9। Keyboard থেকে আমি যখন F9-এ ক্লিক করে দেব, এটার কাজ হচ্ছে ওয়ার্ডটাকে রিফ্রেশ করা। আমরা যেমন ডেস্কটপের মধ্যে F5-এ ক্লিক করলে রিফ্রেশ হতে থাকে, এখানে যখন F5-এ ক্লিক করলে রিফ্রেশ হতে থাকে, ঠিক সেমভাবে ওয়ার্ড ফাইলের মধ্যে আমরা যখন কিবোর্ড থেকে F9-এ ক্লিক করে দেব তখন কিন্তু এই ওয়ার্ড ফাইলটা রিফ্রেশ হতে থাকবে। যতবার F9-এ ক্লিক করব ততবারই রিফ্রেশ হবে। তো এখন আমরা কিবোর্ড থেকে যে ফাংশন কি শিখবো সেটা হচ্ছে F10। তো ফাংশন কির F10-এ যখন আমরা ক্লিক করব আমরা দুইটা কাজ করতে পারবো। একটা হচ্ছে এই ডেস্কটপের মধ্যে যখন আপনার মাউস কোনো কাজ করবে না তখন যদি আপনি এই যে শিফট F10-এ ক্লিক করে দেন, শিফট F10-এ যখন ক্লিক করব মাউসে রাইট বাটনে ক্লিক করলে যে অপশনটা চলে আসবে সেটা কিন্তু এখান থেকে খুব সহজে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রাইট বাটনে ক্লিক করলে যে অপশনটা চলে আসে, ঠিক সেই কাজটা যদি আমি কিবোর্ড থেকে করতে চাই শিফট F10-এ ক্লিক করে দেব, তখন কিন্তু মাউসের যে রাইট বাটনের কাজ সেটা কিন্তু এখানে খুব সহজে করতে পারবো। এবং আমরা কিবোর্ড দিয়ে এরো চিহ্ন দিয়ে কিন্তু এটার কাজগুলো এখান থেকে করতে পারবো, যে রিফ্রেশ করতে পারবো। রিফ্রেশে যখন নিয়ে যাব তখন যখন ইন্টারে চাপ দিয়ে দিব তখন কিন্তু রিফ্রেশ হয়ে যাবে। তো আমরা যদি ওয়ার্ড ফাইলে থাকি সেখান থেকে যদি আমরা শিফট F10-এ চাপ দিই তখন মাউসের মাধ্যমে রাইট ক্লিকে ক্লিক করলে যে কাজটি আসতো সেই অপশনটা কিন্তু আমাদের সামনে চলে আসে। এবং এখান থেকে আমরা যে প্যারাগ্রাফ, ফন্ট এগুলো কিন্তু সিনোনিম, তারপরে হচ্ছে ট্রান্সলেট, এই অপশনগুলো এখান থেকে খুব সহজে করতে পারবো। তো আমরা যদি কিবোর্ড থেকে শিফট F10-এ ক্লিক করে দুইটা কাজ করতে পারবো, দুইটাই হচ্ছে রাইট ক্লিক, ওয়ার্ডের রাইট ক্লিক সেটাও করতে পারবো এবং ডেস্কটপের মধ্যে যদি আমরা ক্লিক করে দিই তখন ডেস্কটপে মাউস দিয়ে রাইট ক্লিক করলে যে কাজটা আসতো সেটাই কিন্তু এখানে খুব সহজেই চলে আসে। তো এটা হচ্ছে ফাংশন কি F10 এর কাজ। তো এখন আমরা কিবোর্ড থেকে যে ফাংশন কির কাজ শিখবো সেটা হচ্ছে F11। F11-এ ক্লিক করলে সেটা ফুল স্ক্রিনের একটা কাজ করে। আমরা যদি কোনো একটা ওয়েবসাইটে থাকি তখন যদি আমরা এখান থেকে ধরেন আমরা ইউটিউবে আছি, ইউটিউবে যদি আমি এখান থেকে, তো আমি যদি এখান থেকে কিবোর্ড থেকে F11 যে ফাংশন কি রয়েছে সেখানে ক্লিক করে দিই তখন কিন্তু এই পেজটা ফুল স্ক্রিন হয়ে যাবে। আমি এখানে ক্লিক করে দিলাম, দেখেন এটা কিন্তু ফুল স্ক্রিন হয়ে গেল। আবার যদি এখান থেকে বের হতে চাই আবার F11-এ ক্লিক করলে কিন্তু এটা বের হয়ে যাবে। তো এরপরে যে ফাংশন কির কাজ শিখবো সেটা হচ্ছে কিবোর্ড থেকে F12। এই যে দেখতে পাচ্ছেন F12, F12 এর কাজ হচ্ছে সেভ এস করা। আমরা যদি ওয়ার্ড ফাইলে থাকি এবং এই ফাইলটাকে যদি আমরা সেভ এস করতে চাই তখন F12-এ ক্লিক করে দেব।
আমি এখান থেকে F12-এ যখন ক্লিক করে দিলাম, সাথে সাথে আমাদের সামনে এই যে ওয়ার্ড ফাইলটাকে নতুন করে সেভ করার জন্য যে সেভ এজ অপশন সেটা চলে আসে। তো আমরা এটা কিন্তু বাংলাদেশ নামে সেভ করে রেখেছি। আমি যদি এটাকে 1 2 3 4 5 6 নামে সেভ করতে চাই তখন কিন্তু এটা আবারও সেভ হয়ে যাবে। এখন দেখেন এটা কিন্তু 1 2 3 4 5 6-এ সেভ হলো। তো এটা হচ্ছে F12 মানে সেভ এজ করার জন্য। তো আশা করি কিবোর্ডের যে ফাংশন কি F1 থেকে F12 পর্যন্ত 12টা এই যে কির যে কাজগুলো রয়েছে সেগুলো আপনারা খুব সহজে বুঝতে পারলেন, এবং এগুলো যদি আপনি কন্টিনিউ চর্চা করেন তখন আপনার কম্পিউটারের কাজের গতি আরও বেড়ে যাবে। তো আশা করি সবাই পারবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।